হ্যালো অ্যান্ড welcome সবাইকে আমার ইউটিউব চ্যানেল এডভেঞ্চার একাডেমির আরও একটা নতুন ভিডিওতে। আমার নাম সৈকত দাস, আর আশা করছি প্রত্যেকে আমাকে চিনিস অলরেডি, কেউ কেউ প্রথম শুনছিস। মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য এডভেঞ্চার একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে যা যা মেটেরিয়ালস দেওয়া হয়েছিল, যা যা ভিডিও দেওয়া হয়েছিল, যা কন্টেন্ট প্রোভাইড করা হয়েছিল, সেগুলো তোমাদের ব্যাপকভাবে সাহায্য করেছে। এবার সময় পাল্টেছে, ক্লাস পাল্টেছে, একটা আলাদা নজরিয়া থেকে এবার দেখতে হবে তোমাদেরকে সমস্ত কিছু। আমরা আজকে ক্লাস ইলেভেন প্রথমবার শুরু করতে চলেছি। আমাদের অলরেডি একটা অনলাইন ব্যাচ শুরু হয়েছে, সেই অনলাইন ব্যাচের মধ্যে প্রথম ক্লাস হয়ে গেছে। এবার সেই ক্লাসটারই একটা রেকর্ডেড ভার্সন দেওয়ার কথা ছিল আমার, তো আমি ভাবলাম প্রথম ক্লাস যেহেতু একটা ডেমো ক্লাস মতো হয়েছে, তো সেটা ইউটিউবের মধ্যেই আপলোড করে দেওয়া যাক। সেই কারণে আমি ওই প্রথম ক্লাসটাকেই আরও একবার শ্যুট করে ইউটিউবে আপলোড করছি, কারণ লাইভ ক্লাসের মধ্যে একটু ইন্টারাকশানস হয়, তো আমি ইউটিউবে যখন দিচ্ছি সেই ইন্টারাকশানটা আমি দিতে চাইনি। আমি জাস্ট একটা ভিডিও রেকর্ড করে দিয়ে দিচ্ছি যে এক্স্যাক্টলি আমরা কিভাবে পড়াচ্ছি, আমরা কতটা পড়াচ্ছি এবং ঠিক কীভাবে তোমাদেরকে সারা বছর পড়ানো হবে আর কি। চলো আর মোটামুটি সময় না নষ্ট করে একদম শুরু করা যাক। আমাদের যে প্রথম টপিক আছে, আমরা দেখো ক্লাস ইলেভেনের সেকেন্ড চ্যাপ্টারটা আগে শুরু করেছি, কারণ এইটাই নিয়ম। ফার্স্ট চ্যাপ্টার যেটা আছে সেটা অনেকটা লেন্দি চ্যাপ্টার, ওটাকে কিন্তু প্রথমে ধরতে নেই। একদম ভালো একটা চ্যাপ্টার পরমাণুর গঠন, যেটাকে তোমরা কানেক্ট করতে পারবে তোমাদের প্রিভিয়াস ক্লাস থেকে, সেই জিনিসটাই কিন্তু দেখো আমাদের প্রথমে শুরু করতে হবে। তো চলো শুরু করা যাক। প্রথমেই যে জিনিসটা তুমি এখানে দেখতে পাচ্ছ, দেখো কক্ষ ও তার মুখ্য কোয়ান্টাম সংখ্যা। তুমি বলবে দাদা আমি না কক্ষপথ বিষয়টা সম্পর্কে জানি, কিন্তু এই মুখ্য কোয়ান্টাম সংখ্যাটা আবার কোত্থেকে এলো, এটা আবার কি জিনিস? আমরা ছোটবেলা থেকে কোয়ান্টাম কোয়ান্টাম খুব পড়েছি, কোয়ান্টাম মেকানিক্স, আহ কোয়ান্টাম রিসার্চ, ভাই ওই সবের ব্যাপারে আমি ঢুকছি না। একদম নিচু লেভেল থেকে শুরু করছি, তো একদম আস্তে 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 এই লেভেলেও নিয়ে যাবো তোদেরকে। তো চল শুরু করা যাক। তোরা প্রত্যেকেই দেখ জানিস যে আমরা যদি পরমাণুর অভ্যন্তরে একটুখানি নজর দিই, তাহলে আমরা দেখতে পাবো পরমাণুর অভ্যন্তরে রয়েছে পজিটিভলি চার্জ নিউক্লিয়াস, যে নিউক্লিয়াসের মধ্যে প্রোটন এবং নিউট্রনসগুলো কিন্তু রয়েছে। এখন এই নিউক্লিয়াসকে কেন্দ্র করে এরকমভাবে কতগুলো বৃত্তাকার কক্ষপথ থাকে, তুমিও জানো আমিও জানি। এখন আমাদের যেমনি প্রত্যেকেরই নাম এবং রোল নাম্বার থাকে, ঠিক একই রকমভাবে এই কক্ষপথগুলোরও কিন্তু একটা নাম আছে, এই কক্ষপথগুলোরও কিন্তু একটা ক্রমিক সংখ্যা আছে। এখন স্যার এই যে কক্ষপথের ক্রমিক সংখ্যাকে আমরা ছোটবেলা থেকে এন দ্বারা প্রকাশ করে এসেছি, এখানেও কি এন দ্বারাই প্রকাশ করব? একদমই তাই। দেখো স্যার কক্ষপথগুলোর নাম তো আমি জানি, একটাকে কে বলে, একটাকে এল বলে, একটাকে এম বলে, একটাকে স্যার এন বলে। একদম প্রথম কক্ষপথটাকে স্যার কে বলে? কি বললে? প্রথম কক্ষপথ, তার মানে তার ক্রমিক সংখ্যা কত? ওয়ান। একদমই স্যার, তাহলে এন ইকুয়াল টু ওয়ান বসিয়ে দিলাম। আচ্ছা স্যার সেকেন্ড কক্ষপথটাকে এল বলে, মানে স্যার ক্রমিক সংখ্যাটা হলো দুই।
স্যার তৃতীয় কক্ষপথটাকে এম বলে, তার মানে স্যার ক্রমিক সংখ্যাটা হলো তিন। আর স্যার চার নম্বর কক্ষপথটাকে তো আমরা এন কক্ষপথ বলি, তাহলে স্যার ক্রমিক সংখ্যা অর্থাৎ ছোট এন ইকুয়াল টু ফোর। আচ্ছা আমি তোমাকে একটা কথা বলি, এই যে তোমরা এতদিন ধরে ক্রমিক সংখ্যা কথাটা বলে এসছো না, এই ক্রমিক সংখ্যাটাকেই এখন তোমাদের একটু ব্রড সেন্সে ডাকতে হবে মুখ্য কোয়ান্টাম সংখ্যা বলে। তুমি বলবে স্যার কেন হঠাৎ করে এত কঠিন একটা নাম কেন? তার কারণ এই যে ক্রমিক সংখ্যাটা সেটা একটা কক্ষপথের ধর্ম, সেই কক্ষপথের ভেতরে অবস্থানকারী উপকক্ষের সংখ্যা। স্যার উপকক্ষ মানে কি? আস্তে আস্তে আসবো। এই এই যে যাবতীয় জিনিসপত্রগুলোকে এই সংখ্যাটাই কিন্তু নিয়ন্ত্রণ করে, সেই কারণে এর গুরুত্বটা অনেকটা বেশি, সেই জন্য একে কিন্তু ডাকা হয় মুখ্য কোয়ান্টাম সংখ্যা বলে। এই কোয়ান্টাম সংখ্যা বিষয়টা তোমরা আস্তে আস্তে আরও জানতে থাকবে যত ক্লাস এগোতে থাকবে। মনে রাখবে এই মুখ্য কোয়ান্টাম সংখ্যাটাকে ইংরেজিতে বলা হয় প্রিন্সিপাল কোয়ান্টাম নাম্বার। ঠিক আছে, তাহলে স্যার এতটা অবধি তো হলো। আচ্ছা স্যার এই যে মুখ্য কোয়ান্টাম সংখ্যা এন আছে, এটার কি আরও কোনো কাজ আছে? আছে। এই মুখ্য কোয়ান্টাম সংখ্যাটা একটা কক্ষপথের মধ্যে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন ধরতে পারে সেইটাকে প্রকাশ করে থাকে। এখন স্যার এই যে কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা, এটা কিন্তু আমরা ছোটবেলায় একটু পড়েছি। হ্যাঁ, কিভাবে পড়েছো? স্যার আমরা পড়েছি বিজ্ঞানে নিলস বোর একটা ফর্মুলা দিয়েছিলেন, সেটা হচ্ছে টু এন স্কোয়ার। আচ্ছা এই টু এন স্কোয়ারটা দিয়েই তো কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বার করতে হয়, তাই না? একদমই তাই। তাহলে আমি এখানটা একটু লিখি কক্ষপথ, আর আমি এখানটা একটুখানি লিখি সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা। এইবার এই সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যার পাশে আমি তার ফর্মুলাটাও লিখে দিই টু এন স্কোয়ার। এবার স্যার কক্ষপথ কে, যার ক্ষেত্রে স্যার এন এর ভ্যালুটা ওয়ান হয়, সেখানে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা হবে sir two into one square. Sir two into one square মানে স্যার টু হয়। আচ্ছা এল কক্ষপথের ক্ষেত্রে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু দুই হয়, তার মানে sir two into two square, two square মানে চার, চার ইন্টু দুই স্যার আট হয়। স্যার এম কক্ষপথ যেখানে স্যার মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা তিন হয়, তার মানে sir two into three square, sir three square মানে নয়, নয় ইন্টু দুই স্যার আঠেরো হয় একদম। স্যার এন কক্ষপথ যার ক্ষেত্রে স্যার মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা চার হয়, সেখানে sir two into four square হবে, ফোর স্কোয়ার মানে স্যার ষোলো, ষোলো গুণ দুই স্যার বত্রিশ হবে। আমি আশা করব এই যে এইটুকু যে বিষয় আছে সেটা কিন্তু প্রিভিয়াস ক্লাসে প্রত্যেকেই পড়ে এসেছিলে, এবং এইটা থেকেই আমরা জাস্ট একটু অ্যাডভান্সমেন্টের দিকে কিন্তু এবার অ্যাপ্রোচ করতে থাকবো। তাহলে আমি আশা করতে পারি এতক্ষণ পর্যন্ত আমি যা যা বললাম সেটা প্রত্যেকের কাছে ক্লিয়ার আছে, ঠিক আছে। অনেকে আমাকে প্রশ্ন করেছিল লাইভ ক্লাসের দরুন যে স্যার এইখানেও তো আমরা যখন কে এল এম এন ইলেকট্রন বিন্যাস করতাম আমরা শিখেছিলাম এম কক্ষপথেও যতই আঠেরোটা ধরুক আটটাই বসাতে হয়, ওইটা তোমার এই কে এল এম এন ইলেকট্রন বিন্যাসেই সীমাবদ্ধ, জানো তো। ইলেভেন থেকে তোমরা আর এই কে এল এম এন ইলেকট্রন বিন্যাস শিখবে না, নতুন কিছু শিখবে। স্যার নতুন কিছু কি? নতুন কিছু হচ্ছে এইটা। স্যার এটা কি জিনিস, উপকক্ষ বিষয়টা আবার কি? দেখো উপকক্ষ বিষয়টাকে বোঝানোর আগে আমি তোমাকে একটা ছবি আঁকি। তোমরা প্রত্যেকেই জানো আমি আঁকাতে ওয়ার্ল্ড ক্লাস আর্টিস্ট, আমি একজন, আঁকাতে আমি বিভিন্ন দেশে নোবেল পেয়েছি, আমি এতটাই বাজে আঁকি সেই কারণে, তো তবু একটুখানি চেষ্টা করছি। দেখতে পাচ্ছিস তো কত স্ট্রেট আমি লাইনটা নিই। আহা আহা।
এটা এই অ্যাপটার কামাল, এই অ্যাপের মাধ্যমে হচ্ছে এগুলো। কিন্তু যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে আমি ধরো রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, সামনে আমি চারখানা বিল্ডিং দেখতে পেলাম। এই যে প্রথম বিল্ডিংটা স্যার ছোট বিল্ডিং, আচ্ছা হ্যাঁ, এই ছোট বিল্ডিংটাকে তুমি ধরো এই পরপর যে চারখানা বিল্ডিং দেখতে পেয়েছো, তুমি মনে মনে ভাবছো যে আচ্ছা আমাদেরও তো আমি এমনি চারখানা কক্ষপথ পড়েছি আমার সিলেবাসে, তাহলে এটা যেহেতু একদম প্রথম বিল্ডিং, এটাকে আমি কে কক্ষপথের সাথে তুলনা করতে পারি, এটাকে আমি এল কক্ষপথের সাথে তুলনা করতে পারি, এটাকে আমি এম কক্ষপথের সাথে তুলনা করতে পারি, এটাকে আমি এন কক্ষপথের সাথে তুলনা করতে পারি। আবার কে কক্ষপথের ক্ষেত্রে মুখ্য কোয়ান্টাম সংখ্যা ওয়ান, এল কক্ষপথের ক্ষেত্রে দুই, এম কক্ষপথের ক্ষেত্রে তিন, এন কক্ষপথের ক্ষেত্রে চার। আচ্ছা স্যার সব তো বুঝলাম, কিন্তু একটা বিল্ডিং এরকম বড় একটা ছোট এরকম কেন? শুধু তাই নয়, আরো একটা কামাল দেখবে, দেখো স্যার এটা কি করছেন, দেখো দেখো, আচ্ছা বুঝতে পারলাম, এই বিল্ডিংটা একতলা বিল্ডিং, এটা দুতলা বিল্ডিং, এটা তিনতলা বিল্ডিং, এটা চারতলা বিল্ডিং। আচ্ছা এরকম কেন হলো স্যার? সব আস্তে আস্তে আসছি। আচ্ছা এইবার একটুখানি যে বিষয়টার দিকে আমরা ফোকাস করব সেটা হচ্ছে উপকক্ষের ধারণা। একটুখানি মন দিয়ে শুনবে। যেমনি দেখবে ফলের ভেতরে বীজ থাকে, ঠিক একই রকম ভাবে কক্ষপথের ভেতরে থাকে উপকক্ষ। এবার এই কক্ষপথের ভেতরে কটা উপকক্ষ থাকে, কোন কক্ষপথের ভেতরে কোন উপকক্ষটা থাকে, সেইটা কি করে বুঝবো স্যার? সেইটার জন্যই তো তোমাকে বলেছিলাম এই যে মুখ্য কোয়ান্টাম সংখ্যা, সেইটাই দেখো নির্দেশ করে যে একটা কক্ষপথের ভেতরে ঠিক কতগুলো উপকক্ষ থাকবে। স্যার কিভাবে? দেখো এই যে কে কক্ষপথ আছে, সেই কে কক্ষপথের ক্ষেত্রে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা হচ্ছে ওয়ান। স্যার এল কক্ষপথের ক্ষেত্রে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা দুই, স্যার এম কক্ষপথের ক্ষেত্রে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা তিন, স্যার এন কক্ষপথের ক্ষেত্রে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা স্যার চার হয়। মনে রাখবে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু যত, সেই কক্ষপথের মধ্যে ঠিক ততগুলো করেই উপকক্ষ থাকে। আচ্ছা স্যার, তার মানে আপনি বলতে চাইছেন কে কক্ষপথের মধ্যে যেহেতু মুখ্য কোয়ান্টাম সংখ্যা এক, সেই জন্য একটাই উপকক্ষ থাকবে? একদম। স্যার এল কক্ষপথের ক্ষেত্রে যেহেতু মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু দুই, সেই কারণে দুটো উপকক্ষ থাকবে? একদম। স্যার এম কক্ষপথের ক্ষেত্রে যেহেতু মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু তিন, সেই কারণে তিনটে উপকক্ষ থাকবে? একদম। স্যার এন কক্ষপথে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু চার বলে কি স্যার চারটে উপকক্ষ থাকবে? একদম। স্যার কটা করে থাকবে সে তো বুঝলাম, কক্ষপথের যেমনি স্যার নাম আছে কে এল এম এন, উপকক্ষের কি কোনো নাম আছে? আছে। উপকক্ষগুলোকে ছোট হাতের এস, পি, ডি এবং এফ দ্বারা প্রকাশ করা হয়ে থাকে। মনে রাখবে যদি কোনো উপকক্ষের সংখ্যা তুমি দেখতে পাও এক, মানে ধরো কে কক্ষপথের ক্ষেত্রে একটাই উপকক্ষ আছে, তখন স্যার কোনটা আছে? এল কক্ষপথের ক্ষেত্রে দুটো উপকক্ষ আছে, স্যার কোনগুলো আছে? এম কক্ষপথের ক্ষেত্রে তিনটে উপকক্ষ আছে, স্যার কোনগুলো আছে? এন কক্ষপথের ক্ষেত্রে চারটে আছে, স্যার এইটা তো বুঝতে পারছি চারটেই আছে। চলো এবার একটুখানি দেখিয়ে দেওয়া যাক কোন কক্ষপথে কোন কোন উপকক্ষগুলো থাকে। তাহলে ধরো আমি এখানটায় লিখছি কক্ষপথ, আর আমি এখানটায় লিখছি উপকক্ষ। একটুখানি মন দিয়ে আমার কথাগুলোকে শুনবে, সবাই বুঝে যাবে। দেখো কে কক্ষপথ, মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা ওয়ান হয়। স্যার মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু ওয়ান হয় মানে একটাই উপকক্ষ থাকে। স্যার কোনটা থাকে বলুন তো? এই যে এসপিডিএফ এর মধ্যে একদম প্রথমে কোনটা আছে? এস, তার মানে স্যার এটাই থাকে। আচ্ছা স্যার এল কক্ষপথ, যার ক্ষেত্রে স্যার মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা দুই হয়, তার মানে স্যার দুটো উপকক্ষ থাকে, তাই না? একটা তাহলে স্যার এস হবে, আরেকটা তাহলে স্যার পি হবে, একদম। স্যার এম কক্ষপথ, যার ক্ষেত্রে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা তিন হয়, তার মানে স্যার তিনটে উপকক্ষ থাকে, একটা এস হবে, একটা পি হবে, স্যার একটা ডি হবে, একদমই তাই। স্যার এন কক্ষপথের ক্ষেত্রে চারটে উপকক্ষ থাকবে, কারণ মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু চার, তার মানে স্যার চারটেই থাকবে, একদমই তাই। আচ্ছা স্যার আমার একটা বেসিক প্রশ্ন আছে, বলুন তো একটুখানি, কি প্রশ্ন? স্যার এই যে কে কক্ষপথের এস উপকক্ষ, এল কক্ষপথের এস উপকক্ষ, এম কক্ষপথের এস উপকক্ষ আর এন কক্ষপথের এস উপকক্ষ, এই চারটে কি সেম? উত্তর হচ্ছে না, এই চারটে আলাদা। সব আস্তে আস্তে আসবো আমরা। আমি দেখো লাইভ ক্লাসে ঠিক এরকম আঙ্গিকেই কিন্তু করিয়েছিলাম এবং ঠিক একই রকম বিষয়টা আমি জাস্ট একটা ভিডিওর মধ্যে দিয়ে দিতে চাইছি, ঠিক আছে? আমি আশা করছি প্রত্যেকের বিষয়গুলো কিন্তু ঠিকমতো বোঝা যাচ্ছে। তাহলে আশা করছি কোন কক্ষপথে কটা কটা করে উপকক্ষ থাকে এবং সেই উপকক্ষগুলোকে কী দ্বারা প্রকাশ করতে হয় সেটা এখনো পর্যন্ত তোমরা বুঝতে পেরেছো। আচ্ছা এবার একটুখানি ওই ছবিটার মধ্যে ফিরে যাও তো। আচ্ছা এবার আমি বুঝতে পারছি ছবিটা এরকম কেন ছিল। কে কক্ষপথ, তাকে একতলা বিল্ডিং বলা হয়েছিল কারণ এর মধ্যে শুধুমাত্র এস উপকক্ষ থাকে। হ্যাঁ হ্যাঁ, এল কক্ষপথ দুতলা বিল্ডিং বলা হয়েছিল কারণ এর মধ্যে এস উপকক্ষও থাকে, পি উপকক্ষও থাকে, একদম পারফেক্ট। স্যার তিনখানা যদি স্যার মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা যদি স্যার তিন হয় তাহলে তিনখানা উপকক্ষ থাকবে, একটা এস হবে, একটা পি হবে, একটা ডি হবে, একদম পারফেক্ট। স্যার মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা যদি চার হয় তাহলে চারটে উপকক্ষ থাকবে, একটা এস হবে, একটা পি হবে, একটা ডি হবে, একটা এফ হবে, একদম পারফেক্ট। এটাই আমি বোঝাতে চাইছিলাম। আশা করতে পারি প্রত্যেকের কাছে বিষয়টা একদম ক্লিয়ার আছে, একদম পারফেক্ট আছে, ঠিক আছে স্যার। আচ্ছা এবার স্যার আমাকে একটা কথা বলুন, আমি উপকক্ষের ব্যাপারে শিখলাম, উপকক্ষের নাম শিখলাম, কোন কক্ষপথে কটা কটা করে উপকক্ষ এবং কি কি উপকক্ষ থাকে আমি সেগুলোও শিখলাম, কিন্তু স্যার আমাকে একটা কথা বলুন, কক্ষপথের যেমনি মুখ্য কোয়ান্টাম সংখ্যা থাকে, উপকক্ষ তো খুব কান্নাকাটি করছে এবার, কেন না উপকক্ষ বলছে আমার কি কোনো কোয়ান্টাম সংখ্যা থাকবে না? কক্ষপথের ক্ষেত্রে তুমি এন দিয়ে প্রকাশ করলে মুখ্য কোয়ান্টাম সংখ্যাকে, সেই জন্য বিজ্ঞানীরা একটুখানি উপকক্ষের ওপর সান্ত্বনা দেখিয়ে তাকে একটা কোয়ান্টাম সংখ্যা দিলেন। যেহেতু উপকক্ষটা কক্ষের অন্দরে থাকে সেই কারণে মুখ্য কোয়ান্টাম সংখ্যার বদলে উপকক্ষের কোয়ান্টাম সংখ্যাটার নাম হলো গৌণ কোয়ান্টাম সংখ্যা। মনে রাখবে এই গৌণ কোয়ান্টাম সংখ্যাকে ছোট হাতের এল দ্বারা প্রকাশ করা হয় এবং এটাকে ইংরাজিতে বলা হয় অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বার। এবার একটুখানি মন দিয়ে ভালো করে শোনো। দেখো মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা এক থেকে শুরু হয়, এক দুই তিন চার তোমরা পড়েছো, এরপরে আরো তিনটে থাকে, সেগুলো আলাদা ব্যাপার। গৌণ কোয়ান্টাম সংখ্যার যে ভ্যালু হয় সেটা কিন্তু জিরো থেকে শুরু হয়, zero one two থ্রি। আচ্ছা স্যার, আমরা চারটে উপকক্ষ জেনেছি, এস, পি, ডি এবং এফ। স্যার তাহলে কার গৌণ কোয়ান্টাম সংখ্যা কোনগুলো দেখে তো বুঝতেই পারছো। একদম প্রথম উপকক্ষ কোনটা? এস উপকক্ষ। তাহলে তার ক্ষেত্রে গৌণ কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা কত হয়ে যাবে? জিরো হয়ে যাবে। তারপরের উপকক্ষ কোনটা? পি উপকক্ষ। তাহলে তার ক্ষেত্রে গৌণ কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা কত হয়ে যাবে? ওয়ান হয়ে যাবে। তারপরের উপকক্ষ কোনটা? ডি উপকক্ষ। তার ক্ষেত্রে গৌণ কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা কত হয়ে যাবে? দুই হয়ে যাবে। তারপরের উপকক্ষ কোনটা? এফ উপকক্ষ। তার ক্ষেত্রে গৌণ কোয়ান্টাম সংখ্যার ভ্যালুটা কত হয়ে যাবে? থ্রি হয়ে যাবে। আমি আশা করতে পারি কোন উপকক্ষের গৌণ কোয়ান্টাম সংখ্যা কত সেটাও কিন্তু এবারে তোমরা বুঝে গেছো। হ্যাঁ স্যার বুঝলাম, আমরা উপকক্ষের নামও জানলাম, কোন কক্ষপথে কটা উপকক্ষ থাকে সেটাও জানলাম, উপকক্ষগুলো গৌণ কোয়ান্টাম সংখ্যাটাও জেনে নিলাম। তাহলে স্যার এস এর ক্ষেত্রে জিরো, পি এর ক্ষেত্রে ওয়ান, ডি এর ক্ষেত্রে টু, এফ এর ক্ষেত্রে টি জেনে নিয়েছি স্যার। কাজে কি লাগবে? এটা কাজে লাগবে। যেমনি মুখ্য কোয়ান্টাম সংখ্যা একটা কক্ষপথে সর্বোচ্চ কটা ইলেকট্রন ধরতে পারে সেইটা বলতো, সেমনি গৌণ কোয়ান্টাম সংখ্যাটা একই রকমভাবে একটা উপকক্ষের মধ্যে কতগুলো ইলেকট্রন ধরতে পারে সেইটাকে প্রকাশ করে। তাহলে স্যার আমাকে একটা কথা বলুন, যেমনি একটা কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা ধরার একটা ফর্মুলা ছিল, সেমনি কি স্যার এখানেও কোনো ফর্মুলা আছে? একদম আছে তো। এবার আমার কথাটা একটুখানি শুধু মন দিয়ে শোন। আমরা যে বলি না কক্ষপথের ভেতরে ইলেকট্রন ঢুকছে, আসলে কথাটা হচ্ছে উপকক্ষের ভেতরে ইলেকট্রনটা ঢোকে। উপকক্ষগুলো ফিল আপ হলেই কক্ষপথটা জাস্ট একটা আবরণ, কক্ষপথ শুধু দেখায়। যেমনি দেখবে কোনো বসের আন্ডারে যদি চার পাঁচজন কর্মচারী কাজ করে, কাজগুলো কর্মচারীরা করে, যখন বস সেই কাজগুলোকে পেয়ে যায় তখন লোককে কি দেখায় যে দেখো আমি কত বড় কাজ করে ফেলেছি, কিন্তু কাজটা অ্যাকচুয়ালি করলো কারা? কর্মচারীগুলো করলো। ইলেকট্রনটা অ্যাকচুয়ালি নিল কারা? উপকক্ষগুলো নিল, কিন্তু দেখালো কে? দেখালো কক্ষপথ যে আমার কাছে ইলেকট্রন আছে। ব্যাপারটা বুঝতে পারছো তো? এইবার আমার কথাটা একটুখানি ভালো করে মন দিয়ে শোনো। স্যার কোন কক্ষপথের মধ্যে কতগুলো করে ইলেকট্রন থাকবে সেটা আমরা জানি। আপনি উপকক্ষের সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা বার করার ফর্মুলাটা আর ওর ক্যালকুলেশনসগুলো একটুখানি আমাদেরকে দেখিয়ে দিন। মনে রেখো, কোনো একটা উপকক্ষে সর্বোচ্চ কতগুলো ইলেকট্রন ধরতে পারে তার ফর্মুলাটা হচ্ছে two into two L plus one. Sir two into two L plus one, এখানে এলটা গৌণ কোয়ান্টাম সংখ্যা বা অ্যাজিমুথাল কোয়ান্টাম নাম্বারই তো, তাই না? আচ্ছা স্যার তাহলে আমাকে একটা কথা বলুন, এস উপকক্ষ, পি উপকক্ষ, ডি উপকক্ষ এবং এফ উপকক্ষ, এই প্রত্যেকটাতে আমি যদি সর্বোচ্চ ইলেকট্রন বার করতে চাই তাহলে তার ফর্মুলাটা এখানটায় লিখে দিই, two into two L plus one. Sir একটুখানি প্রত্যেকটার ক্ষেত্রে এল এর ভ্যালুগুলোকে লিখে দেবেন? হ্যাঁ লিখে দেবো। দেখো আমি এল এর ভ্যালু লিখছি, এস এর ক্ষেত্রে জিরো, পি এর ক্ষেত্রে ওয়ান, ডি এর ক্ষেত্রে টু আর এফ এর ক্ষেত্রে থ্রি, যেটা দেখো তোমাদেরকে আমি এই জায়গাটাতে লিখে দিয়েছিলাম। এইবার একটুখানি সর্বোচ্চ ইলেকট্রনসগুলোকে ক্যালকুলেট করে নাও। দেখো এস উপকক্ষের ক্ষেত্রে two into two into zero plus one, কেন স্যার জিরো দিলেন? কারণ এস এর ক্ষেত্রে এল এর ভ্যালুটা তো জিরোই হয়, তাহলে এল এর ভ্যালুটা আমি জিরো বসিয়ে দিলাম। স্যার পি এর ক্ষেত্রে বসান two into two into sir one হবে, কারণ পি এর ক্ষেত্রে স্যার এল এর ভ্যালুটা ওয়ান হয়, সেই জন্যই স্যার এল এর জায়গার মধ্যে আমি ওয়ান বসিয়ে দেবো একদম। বাকিটা তো স্যার ফর্মুলা একদম। স্যার ডিটা আমি করি, হ্যাঁ করো। দেখুন স্যার টু ইন্টু ফর্মুলার টুটা বসিয়ে দিলাম, এই যে টুটা স্যার ব্র্যাকেট দিলাম একদম। এই যে স্যার টু ইন্টু এল আছে, এল এর ভ্যালু স্যার ডি এর ক্ষেত্রে দুই হয় তাই না? হ্যাঁ দুই হয়, তাহলে স্যার আমি টু ইন্টু টু বসিয়ে দিলাম, প্লাস স্যার আমি ওয়ান বসিয়ে দিই ফর্মুলার ওয়ান একদম। স্যার এফ এর ক্ষেত্রেও করি, স্যার টু ইন্টু স্যার এখানে টু ইন্টু থ্রি হবে, কারণ এফ এর ক্ষেত্রে এল এর ভ্যালুটা তিন হয়, প্লাস স্যার আমি ওয়ান বসিয়ে দিই একদম। এবার স্যার ক্যালকুলেশনসগুলো করি, টু ইন্টু জিরো মানে জিরো, প্লাস ওয়ান মানে ওয়ান, টু ইন্টু ওয়ান মানে স্যার টু হয়, টু ইন্টু ওয়ান মানে টু, প্লাস ওয়ান মানে থ্রি, থ্রি ইন্টু টু মানে সিক্স হয়। স্যার দুয়ে দুয়ে চার হয়, প্লাস ওয়ান মানে পাঁচ হয়, পাঁচ গুণ দুই স্যার দশ হয়ে যায়। স্যার দুই গুণ তিন ছয় হয়, ছয় প্লাস এক সাত হয়, সাত গুণ দুই চোদ্দো হয়ে যায়। তার মানে স্যার আপনি কি এটাই বলতে চাইছেন যে এস উপকক্ষের মধ্যে দুটো ইলেকট্রন ধরে, পি উপকক্ষের মধ্যে সর্বোচ্চ ছটা ইলেকট্রন ধরে, ডি উপকক্ষের মধ্যে সর্বোচ্চ দশটা ইলেকট্রন ধরে, আর এফ উপকক্ষের মধ্যে সর্বোচ্চ চোদ্দোটা ইলেকট্রন ধরে? একদমই তাই, পারফেক্ট। এইবার তোমরা একটুখানি একটা ম্যাজিক দেখতে পাবে। কি ম্যাজিক স্যার? দেখো তারপর না বুঝবে। দেখো তোমাদের তাহলে আমি এখন এতক্ষণ পর্যন্ত কি কি শেখালাম একটুখানি জাস্ট রিক্যাপ করিয়ে দিই। দেখো তোমরা এখনো পর্যন্ত শিখলে একটা কক্ষপথ এবং তার মুখ্য কোয়ান্টাম সংখ্যা, কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যা, একটা ডায়াগ্রাম তোমরা দেখলে যে কোন কক্ষপথে কতগুলো করে উপকক্ষ থাকে, এবং তোমরা দেখলে উপকক্ষের যে মেন ধারণাটা, কক্ষপথ থেকে কিভাবে কটা করে উপকক্ষ আসে, সেই উপকক্ষগুলোর নাম কি হয়, উপকক্ষের ক্ষেত্রে কোন কক্ষপথে কটা করে থাকে উপকক্ষ, সেইগুলো তোমরা দেখলে। প্রত্যেকটা উপকক্ষের যে গৌণ কোয়ান্টাম সংখ্যা হয় সেইটাও তোমরা জানলে। তোমরা এটাও জানলে গৌণ কোয়ান্টাম সংখ্যাটা কি কাজে ব্যবহার করা হয়, এবং সেখান থেকে তোমরা প্রত্যেকটা উপকক্ষের মধ্যে সর্বোচ্চ কটা করে ইলেকট্রন ধরতে পারে সেটাও কিন্তু শিখে ফেললে। এইবার তোমাদেরকে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে কক্ষ এবং উপকক্ষের একটা মেলবন্ধন। এইটাই দেখো হচ্ছে আজকের লাস্ট লাইট এবং এটাই হচ্ছে ম্যাজিক। একটুখানি মন দিয়ে খেয়াল করে দেখো। আমি এখানটায় লিখছি কক্ষ, এখানটায় আমি লিখছি উপকক্ষ, এখানটায় আমি লিখছি সর্বোচ্চ ইলেকট্রন।
তার আগে আমি তোমাকে একটা কথা বলি, তোমার আশা করছি মনে আছে যে প্রত্যেকটা কক্ষপথে কটা করে করে ইলেকট্রন থাকছিল। কে কক্ষপথে দুটো, এল কক্ষপথে আটটা, এম কক্ষপথে আঠেরোটা, এন কক্ষপথে বত্রিশটা, এইটুকু তো মনে আছে। আর প্রত্যেকটা উপকক্ষের মধ্যে কটা করে ইলেকট্রন ধরছিল সেটাও আশা করছি এবার মনে আছে। দেখো চার চারের একটা গ্যাপ আছে, তাই না? প্রত্যেকটার মধ্যে দেখো একটা চার চারের গ্যাপ আছে, এইটাও কিন্তু তুমি মনে রাখতে পারো, বাট ফর্মুলাটা মনে রাখাটা কিন্তু বেশি দরকার। আচ্ছা স্যার আমাকে একটা কথা বলুন, এই যে স্যার কে কক্ষপথ আছে, সেই কে কক্ষপথের ক্ষেত্রে একটাই মাত্র উপকক্ষ আছে স্যার, সেটা হচ্ছে এস উপকক্ষ, কারণ আপনি বলেছিলেন মুখ্য কোয়ান্টাম সংখ্যা যত হয় উপকক্ষের সংখ্যাও তত হয়, একদমই তাই। আচ্ছা স্যার আমাকে একটা কথা বলুন তো, এই যে এস উপকক্ষের ক্ষেত্রে সর্বোচ্চ কটা ইলেকট্রন ধরে? দুটো ইলেকট্রন ধরে। তাহলে স্যার এস উপকক্ষের ক্ষেত্রে যদি সর্বোচ্চ ইলেকট্রন দুই হয়, আর আপনি তো বলেছেন কে কক্ষপথের মধ্যে এস ছাড়া আর কোনো উপকক্ষ থাকে না, তার মানে স্যার এস উপকক্ষের সর্বোচ্চ ইলেকট্রনটাই কে কক্ষপথের সর্বোচ্চ ইলেকট্রন। একদম স্যার ব্যাপারটা মিলে গেল তো, কারণ কে কক্ষপথেও তো স্যার সর্বোচ্চ দুটো ইলেকট্রনই ধরতো। স্যার এল কক্ষপথের ব্যাপারটা একটুখানি দেখান তো। স্যার এল কক্ষপথের ক্ষেত্রে না দুখানা উপকক্ষ থাকে, তাই না? একটা স্যার এস থাকে, একটা স্যার পি থাকে। স্যার এস উপকক্ষের মধ্যে সর্বোচ্চ দুটো ইলেকট্রন ধরে, স্যার পি এর ক্ষেত্রে কটা? পি এর ক্ষেত্রে স্যার ছটা তো, পি এর ক্ষেত্রে স্যার ছটা ধরে। স্যার যোগ করুন তো একটু, ছয় আর দুই যোগ করে স্যার আট হয়। আচ্ছা এল কক্ষপথের ক্ষেত্রেও তো ম্যাক্সিমাম আটটা ইলেকট্রনই ধরতো, টু ইন্টু টু স্কোয়ার, চার ইন্টু দুই আট, তাই তো হতো। স্যার এম করুন, এম করুন, মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু তিন, কতগুলো উপকক্ষ? একটা এস, একটা পি, একটা ডি, বললাম না ম্যাজিক হবে। এস এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন দুটো, পি এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ছটা, ডি এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন দশটা। স্যার যোগ করুন একটুখানি, স্যার ডি এর ক্ষেত্রে দশটাই তো, হ্যাঁ দশটা, এই তো দেখ না দশটা। স্যার যোগ করুন, ছয় আর দুই আট হয়, আট আর দশে আঠেরো হয়, তার মানে স্যার গোটাটা যোগ করে আঠেরো হচ্ছে। তাহলে স্যার এম কক্ষপথেও তো আঠেরোটা ইলেকট্রন ছিল, তার মানে স্যার ওই আঠেরোটা ইলেকট্রন অ্যাকচুয়ালি এসপিডি উপকক্ষের মিলিত ইলেকট্রনটা ছিল। একদমই তাই। স্যার কি শেখালেন এটা, মারাত্মক ব্যাপার, মারাত্মক ব্যাপার একদম। আরে এইসব কমেন্টগুলো এসেছিল। এইবার ব্যাপারটা হচ্ছে এই যে আঠেরোখানা যে ইলেকট্রন আছে সেটাকে আমরা কোথা দিয়ে পেয়েছিলাম? টু ইন্টু থ্রি স্কোয়ার করে পেয়েছিলাম। থ্রি স্কোয়ার মানে নয়, নয় ইন্টু দুই আঠেরো, তাই না হয়েছিল? একদম। স্যার লাস্ট একটুখানি দেখিয়ে দিন এন কক্ষপথের ক্ষেত্রে। এন কক্ষপথ মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু চার, চারটে উপকক্ষ থাকে, একটা এস থাকে, একটা পি থাকে, একটা ডি থাকে, একটা এফ থাকে। স্যার এস এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন দুটো থাকে, পি এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন ছটা থাকে, ডি এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন দশটা থাকে, এফ এর ক্ষেত্রে সর্বোচ্চ ইলেকট্রন চোদ্দোটা থাকে। ভেরিফাই করে নাও, ঠিক আছে। এইবার দেখো দুয়ে দুয়ের গ্যাপ আছে না, এই চারের চারের গ্যাপ আছে না, একদম পারফেক্ট আছে। এইবার একটুখানি মন দিয়ে শোনো, এই যে সব কটাকে যোগ করো স্যার, স্যার ছয় আর দুই আট হয়, আট আর দশে আঠেরো হয়, আঠেরো আর দশ আঠাশ আর চার বত্রিশ হয়। Sir two into four square করেও তো আমরা বত্রিশই পাচ্ছিলাম, এন কক্ষপথে সর্বোচ্চ ইলেকট্রন সংখ্যাই তো বত্রিশ।
আমি আশা করতে পারছি প্রত্যেকে ব্যাপারটা বুঝতে পেরেছো যে কক্ষ এবং উপকক্ষের মধ্যে মেলবন্ধনটা কোথায়, কক্ষ এবং উপকক্ষের মধ্যে ব্যালেন্সটা কোন জায়গাটায় হয়, অ্যাকচুয়ালি যে কক্ষের ভেতরেই উপকক্ষগুলো থাকে সেইটা আমি কিন্তু তোমাদের প্রমাণ করে দিলাম। এইবার স্যার একটা উত্তর দিয়ে দিন, তাহলেই হয়ে যাবে। কি উত্তর স্যার? এস চার জায়গাতেই থাকে, কে কক্ষপথের মধ্যেও এস উপকক্ষ থাকে, এল কক্ষপথের মধ্যেও এস উপকক্ষ থাকে, আচ্ছা স্যার এম কক্ষপথের মধ্যেও এস উপকক্ষ থাকে, এন কক্ষপথের মধ্যে এস উপকক্ষ থাকে। স্যার চারটে এস কি একই? একদম না। দেখো কে কক্ষপথ মানে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু ওয়ান, এল কক্ষপথ মানে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু তিন দুই, এম কক্ষপথ মানে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু তিন, আর এন কক্ষপথ মানে মুখ্য কোয়ান্টাম সংখ্যার ভ্যালু চার। স্যার একদম এই যে এস উপকক্ষটা আছে, এটা যেহেতু কে কক্ষপথের এস উপকক্ষ, সেই জন্য এটাকে স্যার বলা হয় ওয়ান এস। এটা যেহেতু এল কক্ষপথের অর্থাৎ যার মুখ্য কোয়ান্টাম সংখ্যা দুই তার এস উপকক্ষ, সেই জন্য এটাকে বলা হয় টু এস। এটা যেহেতু তিন নম্বর কক্ষপথের এস উপকক্ষ, তাই এটাকে বলা হয় থ্রি এস। এটা যেহেতু চার নম্বর কক্ষপথের এস উপকক্ষ, এইটাকে বলা হয় ফোর এস। মাথায় রাখবে, এরপরে তোমরা শিখতে পারবে এই চারটের এনার্জিও আলাদা, শুধু এই চারটের শেপটা সেম। এস উপকক্ষ, এই যে এস কথাটা, সেটা অ্যাকচুয়ালি স্পেরিক্যালি সিমেট্রিক্যাল, সেই কারণেই, বা এটাকে দেখো বাংলাতে বলা হয় সুষম গোলাকার, সেই জন্যই এই প্রত্যেকটার আকারটা স্যার আকৃতিটা সেম হতে পারে, এই চারটে উপকক্ষ আলাদা sir. In fact one S এর থেকে টু এস বড়, টু এস এর থেকে থ্রি এস বড়, থ্রি এস এর থেকে ফোর এস বড়, সেগুলো সব পরে পরে শিখবে। ইনফ্যাক্ট ওয়ান এস এর থেকে টু এস এর শক্তি বেশি, টু এস এর থেকে থ্রি এস এর শক্তি বেশি, থ্রি এস এর থেকে ফোর এস এর শক্তি বেশি। সে শক্তিটা কি করে মাপবো সব শেখাবো পরের ক্লাসগুলোতে। তাহলে এই দেখো মোটামুটি ছিল একটা মেন ধারণা, আমি জাস্ট এইটাকে তোমাদেরকে প্রথম ক্লাসে শেখাতে চেয়েছিলাম। আমি আশা করতে পারি প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে শিখিয়ে দিতে পেরেছি এবং প্রত্যেকটা ঘটনা যেটা তোমরা দেখো ক্লাস ইলেভেনে পড়তে চলেছো তার একটা বেসিক ধারণা কিন্তু আমি তোমাকে দিয়ে দিয়েছি। এইভাবেই দেখো আমাদের প্রত্যেকটা লাইভ ক্লাস চলে। যারা যারা লাইভ ক্লাসে অ্যাডমিশন নিতে চাও তারা কিন্তু six two eight nine three six zero three six four এই নাম্বারের মধ্যে অবশ্যই একটা হোয়াটসঅ্যাপ করতে হবে এবং জানাতে হবে যে তারা লাইভ ক্লাসের মধ্যে অ্যাডমিশন নিতে চাইছে। সেই অনুযায়ী কিন্তু তাদেরকে সেই গ্রুপের মধ্যে জয়েন করে দেওয়া হবে। গ্রুপের মধ্যে সমস্ত ইনফরমেশান দেওয়া আছে কিভাবে জয়েন করতে হবে আর কত কি পে করতে হবে। মনে রাখবে আমি যেটা ফিস রেখেছি একদম নমিনাল রেখেছি, সারা বছরের ফিস রেখেছি আমি চার হাজার টাকা।
যেটা তুমি যদি মাসে দেখো তাহলে তিনশো তেত্রিশ টাকা করে পড়ছে। যদি তুমি মান্থলি ফিস দিতে চাও তাহলে কিন্তু সেটা পড়ে পাঁচশো টাকা করে, আর যদি তুমি সেমিস্টার ওয়াইজ দিতে চাও তাহলে সেটা পড়ে আড়াই হাজার টাকা করে। আমি তিনখানা অপশান রেখেছি, তুমি চাইলে মান্থলি দিতে পারো, সেমিস্টার ওয়াইজ দিতে পারো, পুরো বছরেরটা একসাথেও দিতে পারো। তাহলে এই ছিল দেখো মোটামুটি একটা ব্যাপার। আর প্রত্যেকটা ক্লাসের রেকর্ডেড ভার্সনসগুলো কিন্তু ইউটিউবে দেওয়া হবে না, দেওয়া হবে কিন্তু সবাই দেখতে পাবে না, শুধু যাদেরকে লিঙ্কটা পাঠানো হবে শুধু তারাই দেখতে পাবে। কারণ যেহেতু এটা একটা পেড ব্যাচ, এই প্রথম ক্লাসটা ইউটিউবের মধ্যে ফ্রি দেওয়া হলো, বাকি সমস্ত যে ক্লাসগুলো হবে সেগুলো কিন্তু পেড ক্লাস হবে, ঠিক আছে? তাহলে এই দেখো ছিল মোটামুটি আজকের ক্লাসে। প্রত্যেকে আশা করছি ক্লাসটাকে এনজয় করেছো, প্রত্যেকেই আশা করছি লাইভ ক্লাসে দেখা হবে সবার সাথেই। তো আজকের মতো এখানেই, দেখা হচ্ছে সবার সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। অনেকে দেখো এমনিও থাকতে পারো যারা মানে আমার কাছে টেন লেভেলে পড়েছিলে, বাট ইলেভেনে আর্টস বা কমার্স বা অন্যান্য জায়গাতে তুমি পড়ছো, সেটা হতেই পারে। তো তারাও অবশ্যই আমাকে একবার জানিয়ে দিও, তার কারণ এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে দিও। তার কারণ হচ্ছে আমাদের একটা গ্রুপ আছে যেখানে আমি সব ছেলেমেয়েদেরকে কানেক্ট থাকতে বলি, যারা যারা আমাকে চেনে, যাতে একটা পরিচয় থাকে, একটা যেন কানেকশান আমাদের মধ্যে থাকে। এমনি নয় যে তোমাকে আমার কাছে পড়তেই হবে শুধু তাহলেই আমি তোমার সাথে কানেকশান রাখবো, তা কিন্তু নয়। তুমি চাইলে আমাকে নর্মালিও মেসেজ করতে পারো, আমাদের একটা গ্রুপ আছে, আমি সেখানে তোমাকে জয়েন করিয়ে দেবো, সেখানে আমাদের মধ্যে কথা হবে। তো ঠিক আছে, এই দেখো ছিল আজকের মতোই। প্রত্যেকে ভালো করে পড়তে থাকো। আর হ্যাঁ, আরেকটা কথা বলা হলো না, সেটা হচ্ছে প্রত্যেকটা ক্লাসের পরে কিন্তু আমাদের একটা ডেলি প্র্যাকটিস পেপার দেওয়া হয়, যেখানে ক্লাসের মধ্যে যা যা করানো হলো তার উপরই ভিত্তি করে দশ নম্বরের একটা পরীক্ষা নেওয়া হয়, ঠিক আছে? এই ফেসিলিটিগুলোও কিন্তু আছে, ঠিক আছে? তো আজকের মতো দেখো এখানেই, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে সবার সাথে পরে কোনো একটা ভিডিওতে।